হীরক রানী বাই বাই, এই ধরনের একাধিক পোস্টার লাগানো হলো সল্টলেকের তথ্য প্রযুক্তি নগরীর স্বাস্থ্য ভবনগামী রাস্তায়। একটি দুটি পোস্টার নয়, রাতের অন্ধকারে এক ব্যক্তিকে এই ধরনের একাধিক প্রিন্ট করা পোস্টার লাগাতে দেখা গেল। পোস্টারে উল্লেখিত হীরক রানী বাই বাই, মাঝখানে ছবি, দু সাইডে কিউআর কোড, রয়েছে একাধিক প্রশ্ন। চাকরি চুরি করলো কে? শিক্ষকদের পেটালো কে? গরিবদের রেশন চুরি করলো কে? বাংলায় সন্ত্রাস ছড়ালো কে? ছাপ্পা ভোটে জিতলো কে? দিয়ে টাকা মারছে কে? শোষণ থেকে নিস্তার পেতে কিউআর কোডটি স্ক্যান করুন। লোকসভা নির্বাচনের আগে এমনই বিতর্কিত পোস্টার দেখা গেল সল্টলেক তথ্য প্রযুক্তি নগরীর আনাচে কানাচে। তৃণমূলের দাবি এইসব বিজেপির চক্রান্ত। ব্যুরো রিপোর্ট, Exposebarta.